ভাই, আমাদের এই যে কোর্সটা আপনি করলেন, এই কোর্সটা আপনার কাছে কেমন লেগেছে?
সবচাইতে ভালো লাগার ভিতরে ভালো লাগাটা হলো এটা যে আমি সম্পূর্ণ সহিশুদ্ধভাবে আল কোরআনকে পড়তে পারবো, নামাজে আমার সবগুলা সূরা সহি সহিশুদ্ধভাবে হবে, এটা আর্ন করাটাই হলো উদ্দেশ্য। সেই উদ্দেশ্যটা ইনশাল্লাহ আপনারা সফল করে দিচ্ছেন। আমি প্রয়োজনে ওই নেক্সট কোর্সও ফর্ম ফিল আপ করছি, আমি এটাকে একদম শুদ্ধ করে ফেলতে চাচ্ছি আর কি আপনাদের মাধ্যমে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। এরপর ভাই আপনি বলবেন যে আমাদের এই যে কোরআন শিক্ষার ভিতরে কয়েকটি খারাপ দিক বলবেন।
জি, খারাপ দিক নাই, এখানে খারাপ দিক কিছুই নাই। তবে আমরা যারা স্টুডেন্ট, আপনার আপনি আমার উস্তাদ শিক্ষক, আমরা যারা স্টুডেন্ট আপনার সামনে এসে দাঁড়াইছি, আমাদের পদ পদবি, আমরা তো বয়স্ক লোক, যেমন আমার বয়স বাষট্টি তেষট্টি বছর হয়ে গেছে, পদ পদবি এগুলার কোনো মানে বারণতা নাই, কিন্তু আপনার সামনে আমরা ছাত্র, সেই হিসাবে আমি কতটুকু আপনার কাছ থেকে নিতে পারতেছি, আপনাকে কতটুকু দিতে পারতেছি, এটা আপনি বিশ্লেষণ করে আমার মনে হয় ক্লাসগুলো যদি পরবর্তী ক্লাসগুলো সাজাইয়া আমাদেরকে আহ সহিশুদ্ধভাবে সবকিছু কমপ্লিট করে দিতে পারেন, এটাই একটু আশা।
জি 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 জি
আর টাকা দিয়ে সবকিছু হবে না, টাকা দিয়ে সবকিছু কিনা যায় না।
জি জি
আপনারা যেটা করতেছেন আল্লাহর অশেষ রহমত আছে বিদায় করতেছেন। তাই আমাদেরকে ওইভাবে মূল্যায়ন করে যে একটা বয়স্ক লোক কোরআনটা সহিশুদ্ধভাবে শিখে নামাজটা পিছনে যা পড়ে আসছি, এই যে অনেকগুলা কলকলা কুল কুলহুয়াল্লাহ সুরাবের সুরার ভিতরে আমার অনেকগুলো ভুল ধরলেন, এটা তো আমি ভুলে পড়ে আসছি সবসময়।
জি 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 জি
তো এই যে এইগুলা সহিশুদ্ধ করে দিচ্ছেন, এটার মূল্য আছে নাকি বলেন?
জি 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 জি।
মূল্যই নাই, এটা অমূল্য সম্পদ।
ভাই, আগে থেকে মানে আপনি আগে যেমন পড়তে পারতেন, এখন আপনি যখন নিজে পড়ছেন তখন কি পার্থক্যগুলো বুঝতে পারছেন কিনা?
হ্যাঁ, পার্থক্যগুলো বুঝতে পারছি। ওভাবে যখন আমার কাছে খটকা লাগতেছে তখন ঠাস করে আমি আপনার ওই ওই তারিখের ক্লাসটা চলে যাচ্ছি, ক্লাসটা যাইয়ে আপনি কি বলছেন সেটার সাথে মিলাইয়া আমি শুদ্ধ করার চিন্তা ভাবনা করতেছি আর কি।
জি আলহামদুলিল্লাহ।
নতুন স্টুডেন্ট যারা ভর্তি হবে তাদের জন্য আমার বলার এটুকুই থাকবে, আমি শিখতে চাচ্ছি, এই আগ্রহটা নিয়ে যদি আমি আপনাদের ক্লাসে ঢুকি, তাহলে সঠিক সময় দিয়ে যদি এই ক্লাসটা আমার ব্রেনের মধ্যে নিতে পারি, তাহলে ইনশাল্লাহ সাকসেস হবো।
জি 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 জি।